সেলসিয়াস এবং কেলভিন এই দুইটা স্কেলের মধ্যে একটু তুলনা করা যাক। হ্যাঁ, আমরা জানি সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক হচ্ছে জিরো ডিগ্রি সেলসিয়াস, আর সেটা কেলভিনে হচ্ছে কত? দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন। এই জন্য আমরা দুইটা মানকে কি ধরতে পারি? সমান ধরতে পারি। কেন? কারণ পানি সেলসিয়াস স্কেলে যদি জিরো ডিগ্রি সেলসিয়াসে বরফ থেকে পানি হতে শুরু করে, কেলভিন স্কেলে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন তাপমাত্রায় বরফ থেকে কি হতে শুরু করে? পানি হতে শুরু করে। তার মানে জিরো ডিগ্রি সেলসিয়াসকে আমরা দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন এই দুইটা সমান ধরতে পারি। বুঝতে পারছো? এখন খেয়াল করো, যদি সেলসিয়াস স্কেলে আমরা দশ ডিগ্রি তাপমাত্রা নির্ণয় করি, সেটা কেলভিন স্কেলে কত হবে বলো তো? কেলভিন স্কেলে তার সাথে নতুন করে দশ যোগ হবে না? দশ যোগ হলে সেটা কত হয়? দুইশো তিরাশি দশমিক ওয়ান সিক্স কেলভিন। আবার যদি আমরা সেলসিয়াস স্কেলে একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নির্ণয় করি, কেলভিন স্কেলে সেটা কত হয়? দুইশো তিয়াত্তরের সাথে কত যোগ করতে হবে? তাহলে দুইশো তিয়াত্তরের সাথে যদি একশো যোগ করি কত হয়? তিনশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন হয়। তো দেখো, সেলসিয়াস এবং কেলভিন এই দুইটার মধ্যে যদি আমরা তুলনা করি, আমরা শুধুমাত্র সবগুলো মানের মধ্যে এই মানের পার্থক্যটা পাই, তাই না? দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স কেলভিন, এই এই মানটা শুধু পার্থক্য পাই। এখান থেকে কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। প্রশ্নটা হচ্ছে যে যেহেতু শুধুমাত্র এই মানের পার্থক্যটা রয়েছে, তাহলে সেলসিয়াস স্কেলই তো যথেষ্ট ছিল তাপমাত্রা নির্ণয়ের জন্য, তাই না? নতুন করে আবার কেন কেলভিন কেলভিন স্কেল প্রতিষ্ঠা করা হলো বা আবিষ্কার করা হলো? আবার কেলভিন স্কেলকে কেন এসআই একক ধরা হয়? এই প্রশ্নটা থেকে যায় না? এই প্রশ্নের উত্তরটা হচ্ছে কি, দেখো, তাপমাত্রা যত বেশি আমরা চাইলে সেটা কল্পনা করতে পারি, অর্থাৎ একটা তাপমাত্রা মান সর্বোচ্চ কত হতে পারে সেটা আমরা যত মন চায় তত কি করতে পারি, কল্পনা করতে পারি। কিন্তু তাপ তাপমাত্রা সর্বনিম্ন কত হতে পারে আমরা যত চাই তত কিন্তু কি করতে পারি না, এই জায়গায় কল্পনা করতে পারি না। অর্থাৎ সর্বনিম্ন একটা কি আছে, মান আছে, যে তাপমাত্রার নিচে আর কি করা যায় না, তাপমাত্রা নির্ণয় করা যায় না। এবং সেই মানটা হচ্ছে সেলসিয়াস স্কেলে মাইনাস দুশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স সেলসিয়াস এবং কেলভিন স্কেলে কত? Zero kelvin. এই মানটাকে পরম শূন্য তাপমাত্রা বলা হয় বা অ্যাবসলিউট জিরো তাপমাত্রা বলা হয়।
কেন? কারণ এই তাপমাত্রার নিচে তাপমাত্রা নির্ণয় করা যায় না। এটাই হচ্ছে তাপমাত্রা নির্ণয়ের সর্বনিম্ন মান। এই মানও অর্জন করা খুবই কষ্টসাধ্য, এই মানটাও অর্জন করা যায় না। বুঝতে পারছো? জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তো পানি কি করতে শুরু করে? গলতে শুরু করে, বরফ গলতে শুরু করে। এখন মাইনাস তিয়াত্তরে যাবে, সেটা বুঝতে পারছো কত কতটা মান কমতে হবে? এই জন্য এই মানটা কিন্তু কি করা যায় না, অর্জন করা যায় না। তো দেখো, যদি সেলসিয়াসে বলি পরম শূন্য তাপমাত্রা কত? মাইনাস তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স, আর কেলভিনে যদি বলি জিরো কেলভিন। তো মূলত পরম শূন্য তাপমাত্রাটাকে জিরো হিসাবে কাউন্ট করার জন্য, অর্থাৎ জিরো থেকে পরম শূন্যটাকে কাউন্ট করার জন্য এই সেলসিয়াসের পাশাপাশি কাকে আবিষ্কার করা হয়েছে? কেলভিন স্কেলকে আবিষ্কার করা হয়েছে। বিষয়টা বুঝতে পারছো? তাহলে দুইশো তিয়াত্তর দশমিক ওয়ান সিক্স এই মানের ব্যবধান থাকা সত্ত্বেও শুধু শুধু কিন্তু এই কেলভিনকে কি করা হয় নাই, আবিষ্কার করা হয় নাই। বুঝতে পারছো? অর্থাৎ সর্বনিম্ন যে মান থেকে তাপমাত্রা নির্ণয় করা যায় সেটা হচ্ছে কত? Zero kelvin. এই জিরো কেলভিন থেকে তাপমাত্রা নির্ণয় করার জন্যই আমাদের সেলসিয়াসের পাশাপাশি কি করা হয়েছে? কেলভিন স্কেলটাকে তৈরি করা হয়েছে। ক্লিয়ার? আজকে ক্লাস এই পর্যন্তই।